6 বছর আগে হারিয়ে গিয়েছিল ভাই। এত বছর পরে তার সেই ভাইয়ের দেখা এভাবে পাওয়া যাবে বিশ্বাস করতে পারছেন না দিদি। মোবাইল ঘাঁটতে ঘাঁটতে রিলস দেখছিলেন দিদি। হঠাৎ একটি রিলসে দেখতে পান তার ভাইয়ের মতো কেউ, তাকে অচেনা লোকজন খাবার খাওয়াচ্ছে ট্রেনের মধ্যে। ফেসবুকের পর্দায় হারিয়ে যাওয়া ভাইয়ের ভিডিও দেখে চমকে ওঠে বোন। পরিবারের লোকেদের দেখানোর পর তারাও চমকে যান। এবার ভাইকে ফিরে পেতে আর্জি বোনের। জানা গেছে, গত 2019 সালে মানিকচকের নূরপুর ব্রাহ্মণ গ্রামের সুলতান খান কাজের জন্য ভিন রাজ্যে যান। তারপরেই হঠাৎ লকডাউন শুরু হয় দেশ জুড়ে। সেই সময় থেকেই নিরুদ্দেশ সুলতান খান। পরিবার পরিজন দীর্ঘদিন খোঁজাখুঁজির পরেও না মেলায় হাল ছেড়ে দেন। দীর্ঘ 6 বছর পর ফেসবুকে রিলসে দেখতে পাওয়া যায় সুলতান খানকে। দেখা যাচ্ছে কোনো এক ব্যক্তি ফেসবুকে একটি ভিডিওটি পোস্ট করেন। তাতে দেখা যাচ্ছে একজন ভারসাম্যহীন মানুষ ট্রেনে বসে রয়েছে এবং তাকে খাবার দিচ্ছে অনেকেই। সেই ভিডিও চোখে পড়ে গত 4 দিন আগে সুলতান খানের বোন আওসার বিবির। তিনি বলেন, ভিডিওতে যাকে দেখা যাচ্ছে তিনি তার ভাই। তারপর থেকেই বিভিন্ন পথ অবলম্বন করে খোঁজার চেষ্টা চালাচ্ছেন পরিবার পরিজনেরা। এই প্রসঙ্গে সুলতান খানের বোন আওসার বিবি কি জানাচ্ছেন শুনে নেওয়া যাক।
2019-এ গিয়েছিল বাইরে কাজে, যখন লকডাউন হয়ে যায় তারপরে আর ওর কোনো খোঁজ খবর নাই। আমরা মনে ভেবেছিলাম যে ও হয়তো নাই দুনিয়াতে, মরে গিয়েছে, কিন্তু এই যে টিকটকে আজকে 4 দিন হলো দেখতে পেয়েছি ও জীবিত আছে, যেন সবাই শেয়ার করে যেন ও পেয়ে যায়। সুলতান খান, বাবার নাম সিকান্দার খান।
পরিবারে কে কে আছে?
ওর দুটো ছেলে আছে, ওর বউ আছে, বাবা মা নাই বেঁচে, আমি ওর বোন আছি, আরও একটা বোন আছে, আর দুটো ভাই আছে আরও।
আচ্ছা, কিভাবে চিনতে পারলেন যে এটা আপনার ভাই হতে পারে?
এই যে ছবি দেখে আমরা বুঝতে পেরেছি যে আমার ভাই আছে, আমরা সবাই মিলে দেখেছি।
কি চাইছে এখন?
যেন সবাই খুঁজে ওই আমার ভাইকে আমাদেরকে দেয়, আমরা নিব আমার ভাইকে।
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি হলো চাঁদপুর, আমার মায়ের বাড়ি ব্রাহ্মণ গ্রাম নূরপুরে।
উনি
মাটির কাজে গিয়েছিল, ওর ব্রেন একটু মেন্টাল আছে।
আচ্ছা, কোন জেলা, কোন জেলা, কোন জেলা বাড়ি আপনার ভাইয়ের?
আমার মালদা জেলা।
পশ্চিমবঙ্গ?
হ্যাঁ। এই যে টিকটকে সবাই মিলে ছেড়েছে, টিকটকে দেখে আমরা বুঝতে পেরেছি যে ওটা আমার ভাই আছে। হ্যাঁ, ট্রেনের মধ্যে ওই ঝালমুড়ি দিচ্ছে একজন, ওকে খাবার, ও খাবার জন্য নিচ্ছে। আমার ভাই যেন আমাদেরকে, যারা যদি কোথাও পাবে তো আমাদেরকে ফোন করে আমরা নিয়ে চলে আসবো। আওসার বিবি।
বাড়ি?
বাড়ি আমার চাঁদপুর, আমার মায়ের বাড়ি ব্রাহ্মণ গ্রাম নূরপুর।
তো আসসালামু আলাইকুম, আপনারা দেখলেন ভিডিওতে তার পরিবারের মানুষ কীরকমভাবে কান্নাকাটি করছে। তো হয়তো এটা হতে পারে আপনার একটা শেয়ারে তার পরিবারের মানুষ তাকে খুঁজে পেতে পারে। আপনার একটা শেয়ার খুবই প্রয়োজন। যার পরিবারের মানুষ চলে গেছে সে জানে পরিবারের মানুষ চলে যাওয়ার দুঃখ বেদনা কত। যারা যায়নি তারা কোনোদিনই জানতে পারবে না। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনাদের কাছে আমার এটাই আবেদন রইল। আসসালামু আলাইকুম।